আরও কসমেটিক রিলেটেড একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আগামীকাল মাত্র 5000 টাকা নিয়ে আমি দোকানের জন্য কিছু শপিং করতে গেছিলাম। যেসব প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলো অল্প অল্প করে আবার দোকানে ওঠানোর চেষ্টা করলাম। তো যে প্রোডাক্টগুলো আগামীকাল রাতে আমি এনেছি তখন আমি দেখাতে পারিনি, আজকের সকালে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। তো প্রোডাক্ট কী কী প্রোডাক্ট কালকের রাতে আমি এনেছি দোকানের জন্য সেগুলো দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দোকান খুলে একটু দোকানের মাল সামানগুলো মোছামুছি শুরু করলাম। সামনে যে ইয়াররিংগুলো লাগিয়ে রেখেছি ওটা প্রত্যেক দিনই মুছতে হয়, তো আমি একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে আবার ঠিক ঠিক জায়গায় ফিটিং করে দিচ্ছি। তো কালকে রাতে যে মাল সামানগুলো এনেছি সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। আয়না এনেছি, আর এই যে ছোট আয়না এনেছি, ছোট আয়না শেষ হয়ে গেছিলো, এই বড় আয়না এনেছি। এগুলো 20 টাকা করে বিক্রি আছে আয়নাগুলো। একদম চিপ রেটে মাল বিক্রি হয়, খুব একটা বেশি দাম নিয়ে মাল বিক্রি করা হয় না, অল্প লাভ রেখে মাল বিক্রি করা হয়। তো এইগুলো এনেছি এবং বার্থডের জন্য এখন যেহেতু সব বিয়ে বাড়িতে বা বার্থডেতে এগুলো ইউজ করা হয়, তো এগুলো আবার এনেছি, ছিল শেষ হয়ে গেছে, তো আমি আবার নতুন করে অল্প অল্প করে এনেছি। এখানে কাঁচি এনেছি, এক বক্স কাঁচি ছিল, কাঁচি শেষ হয়ে গেছিলো, ওই জন্য এক বক্স কাঁচি এনেছি। তারপরে আপনার এখানে ফেব্রিক এনেছি। ফেব্রিক যারা চেনেন না বা যারা রাখেন না, ফেব্রিকে বেশি লাভ নেই, অল্প লাভ, কিন্তু বিয়ের সিজনে ফেব্রিক বেশি বিক্রি আছে, অসুবিধার কিছু নেই। সব রকম কালার মিলিয়ে এক বক্স করে আমি এনেছি। তো আপনারা আপনাদের দোকানের জন্য ফেব্রিক রাখতে পারেন। তো এরপরে যেটা এনেছি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই ডাব কন্ডিশনার। এটা ডাব কন্ডিশনার নিয়েছি দুটো, ও আবার ডাব শ্যাম্পু আছে, শ্যাম্পুও নিয়েছি, অল্প অল্প করে নিয়েছি, বেশি নিইনি। এটা হচ্ছে গিয়ে ডোনা তাস নিয়েছি। তো সব রকম মিলিয়ে ঝিলিয়ে যদি আপনার দোকানে আপনি রাখতে পারেন তো কাস্টমার আপনার কাছ থেকে ঘুরবে না। যখন একটা কাস্টমার আপনার দোকান থেকে ঘুরে যাবে তখন আপনার খারাপ লাগবে। এই ডিজাইনিং চিরুনি এনেছি, চিরুনির চাহিদাও আছে ভালো, প্রতিনিয়ত বিক্রি হয় চিরুনি। ডিজাইন চিরুনি অনেকে চায়, আপনি আপনার দোকানেও রাখতে পারেন। এগুলো কমা দামি চিরুনি, এই যে চিরুনিগুলো, এগুলো কমা দামি চিরুনি আছে। আপনি চিরুনি, আয়না সব কিছুই আপনার দোকানে রাখবেন, তাতে দেখবেন সুবিধা হবে আপনার। তো আমি যেগুলো এনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনাদের দোকানের পজিশান অনুযায়ী এবং আপনার এলাকায় যা চলে আপনি সেই অনুযায়ী আপনি তুলতে পারবেন। আমি এরকম ছোট চিরুনি এনেছি, তো তারপরে কলগেট এনেছি, ছোট ছোট কলগেট এনেছি। শুধু এতটুকুই বলবো, আপনার এরিয়া অনুযায়ী আপনি আপনার দোকানে প্রোডাক্ট তুলুন। এবং আমি মাল সামানগুলো সাজাতে থাকি। এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করবেন।